সকল ধরনের সরকারি বেসরকারি প্রতিষ্ঠান বন্ধ থাকবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে আজ রোববার থেকে শুরু হতে যাওয়া সর্বাত্মক অসহযোগে কি চলবে কি চলবে না, এখন আপনাদের সেটাই জানাবো।
বিদ্যুৎ বিল, পানির বিল, কোন ধরনের ইউটিলিটি বিল আর পরিশোধ করা হবে না।
আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ শনিবার কেন্দ্রীয় শহীদ মিনারে এ বিষয়ে জরুরি নির্দেশনা তুলে ধরেন। এর আগে সরকারের পদত্যাগের এক দফা দাবিতে আজ থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেক সমন্বয়ক নাহিদ ইসলাম। কেন্দ্রীয় শহীদ মিনারের সমাবেশে এই ঘোষণা দেয়া হয়। নাহিদ ইসলামের বক্তব্যের পর আসিফ মাহমুদ আন্দোলন চলাকালে যা চালু থাকবে, মানতে হবে কি কি নির্দেশনা সেটাই দেন। যা যা বন্ধ থাকবে: সব ধরনের সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, অফিস আদালত ও কলকারখানা বন্ধ থাকবে। শিক্ষা প্রতিষ্ঠানসমূহের কার্যক্রম বন্ধ থাকবে। বিলাসদ্রব্যের দোকান, শোরুম, বিপণী বিতান, হোটেল, মোটেল, রেস্টুরেন্ট বন্ধ থাকবে। দেশ থেকে যেন একটি টাকাও পাচার না হয় এজন্য সব অফশোর ট্রানজাকশন বন্ধ থাকবে। সব ধরনের গণপরিবহন বন্ধ থাকবে। ব্যাংকগুলো বন্ধ থাকবে, তবে জরুরি ব্যক্তিগত লেনদেনের জন্য প্রতি সপ্তাহের রোববার ব্যাংকগুলো খোলা থাকবে।
কেউ Bangladesh এর কোন নাগরিক কোন ধরনের ট্যাক্স বা খাজনা দেবে না আজ থেকে।
মেনে চলবেন যেসব বিষয়: কেউ কোনো ধরনের ট্যাক্স বা খাজনা প্রদান করবেন না। বিদ্যুৎ, গ্যাস, পানির বিল সহ কোনো ধরনের বিল পরিশোধ করবেন না। প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলে কোনো ধরনের রেমিটেন্স দেশে পাঠাবেন না। বন্দরের কর্মীরা কাজে যোগ দেবেন না। কোনো ধরনের পণ্য খালাস করবেন না। দেশের কোনো কলকারখানা চলবে না। গার্মেন্টস কর্মী ভাই বোনেরা কাজে যাবে না। গণপরিবহন বন্ধ থাকবে। শ্রমিকরা কেউ কাজে যাবে না। পুলিশ সদস্যরা রুটিন ডিউটি ব্যতীত কোনো ধরনের প্রোটোকল, রায়ট ও প্রস্টেট ডিউটিতে যাবেন না। শুধুমাত্র থানা পুলিশ নিয়মিত থানার রুটিন ওয়ার্ক করবে। বিজিবি ও নৌবাহিনী ব্যতীত অন্যান্য বাহিনী ক্যান্টনমেন্টের বাইরে ডিউটি পালন করতে পারবেন না। বিজিবি ও নৌবাহিনীর ব্যারাক ও কোস্টাল এলাকায় থাকবে। আমলারা সচিবালয়ে যাবেন না। ডিসি বা উপজেলা কর্মকর্তা নিজ নিজ কার্যালয়ে যাবেন না।
সব ধরনের সরকারি সভা, সেমিনার আয়োজন বর্জন করবেন। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দোকানপাট বেলা এগারোটা থেকে একটা পর্যন্ত খোলা থাকবে। জরুরি লেনদেনের জন্য প্রতি সপ্তাহের রোববার ব্যাংকগুলো খোলা থাকবে।
হাসপাতাল, ফার্মেসি, জরুরি পরিবহন সেবা।
অসহযোগে যা যা চালু থাকবে: হাসপাতাল, ওষুধের দোকান, জরুরি পরিবহন সেবা, ঔষধ ও চিকিৎসা সরঞ্জাম পরিবহন, অ্যাম্বুলেন্স সেবা, ফায়ার সার্ভিস, গণমাধ্যম, নিত্য প্রয়োজনীয় দ্রব্য পরিবহন, জরুরি ইন্টারনেট সেবা, জরুরি ত্রাণ সহায়তা ও এ খাতে কর্তব্যরত কর্মকর্তা কর্মচারী পরিবহন সেবা চালু থাকবে। মিথিলা আক্তার, alochitokhabor।